সামশেরগঞ্জে মহরম উদযাপন, শান্তিপূর্ণ শোক শোভাযাত্রা, লাঠি খেলা ও সম্প্রীতির নজির। মুর্শিদাবাদের সামশেরগঞ্জে সম্প্রীতির আবহে শান্তিপূর্ণভাবে উদযাপিত হল শিয়া মুসলিম সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব মহরম। রবিবার বিকেলে সামশেরগঞ্জ বিডিও অফিস মাঠে অনুষ্ঠিত এই ধর্মীয় কর্মসূচিতে অংশ নেন এলাকার বিভিন্ন মহরম কমিটির সদস্যরা। হাই হোসেন হাই হোসেন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। যুবক থেকে বৃদ্ধ, শিশু সহ সকলেই শোক শোভাযাত্রা, মাতম ও লাঠি খেলায় অংশগ্রহণ করেন। বিশেষ আকর্ষণ ছিল হাসনগর মহরম কমিটির চার বছরের ছোট্ট সুহানের লাঠি খেলা, যা সকল দর্শককে মুগ্ধ করে। আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে উদযাপিত হয় এই শোকের দিন। ধুলিয়ান শহর জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করেন পুলিশ প্রশাসন। প্রতিটি অংশগ্রহণকারী দলকে সুসংগঠিতভাবে মাঠে প্রবেশ করানো হয়। কোথাও কোনো বিশৃঙ্খলার ছবি ধরা পড়েনি। প্রতিযোগিতামূলক লাঠি খেলায় সেরা পারফর্মারদের হাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার হিসেবে ট্রফি তুলে দেওয়া হয় শামশেরগঞ্জ থানার ও ধুলিয়ান পৌরসভার পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, অ্যাডভোকেট রবিউল ইসলাম ও অন্যান্য বিশিষ্টজনেরা। তারা সকলে শান্তিপূর্ণ আয়োজনে প্রশাসন ও জনসাধারণের ভূমিকার প্রশংসা করেন। গতকাল শামশেরগঞ্জে হিন্দু সম্প্রদায়ের উল্টোরথ শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে। আজ পালিত হল মুসলিম সম্প্রদায়ের মহরম। দুই ধর্মের উৎসবের এমন সহাবস্থান শামশেরগঞ্জকে সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্তে পরিণত করেছে। প্রশাসনের সুপরিকল্পনা ও মানুষের সহযোগিতায় এবারকার মহরম উৎসবে কোনো অস্ত্র ছাড়াই শোক পালিত হওয়াকে সাধুবাদ জানিয়েছেন সকলে। এর পেছনে আইসি সুব্রত ঘোষের প্রতিটি উৎসব পূর্ব পরিকল্পনা, সভা ও সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের প্রচেষ্টা বিশেষভাবে উল্লেখযোগ্য। শান্তি ও সম্প্রীতির বার্তাই ছিল এবারের মহরম উদযাপনের মূল প্রতিপাদ্য। এই সাফল্যের পিছনে রয়েছে শামশেরগঞ্জ থানার আইসির পাশাপাশি সমস্ত অফিসার ও পুলিশ কর্মীদের অক্লান্ত পরিশ্রম ও সাধারণ মানুষের সহযোগিতা।
মহরম কমিটি।
রেডি থাকবে।
মহলাপাড়া মহরম কমিটিকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। মহলাপাড়া মহরম কমিটি আজকে।
আজ পবিত্র মহরম, সারা বিশ্বব্যাপী মহরম দিবস উদযাপিত হচ্ছে। আমাদের শামশেরগঞ্জ এবং ধুলিয়ান শহরেও এই পবিত্র মহরম উদযাপিত হলো। প্রথমেই আমি এই পবিত্র মহরম দিবসের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাবো। তেমনি পাশাপাশি একটা কথা বলবো যে এই পবিত্র মহরম একটা শোকের দিন। কেন যে ইমাম হোসেন এই মহরমে শহীদ হয়েছিলেন। এই শোক দিবস হিসাবে এই পবিত্র মহরম দিবস পালন করা হয় এবং আমাদের এই ধুলিয়ান বা সামশেরগঞ্জে এই প্রথম শান্তি সম্প্রীতি বজায় রেখে অস্ত্র ছাড়া, কোন রকম অস্ত্র ছাড়া এই পবিত্র মহরম দিবস উদযাপন হলো। আমরা প্রত্যেকটা মহরম কমিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে তারা আইন শৃঙ্খলা মেনে, প্রশাসনের নির্দেশ মেনে তারা অস্ত্র ছাড়া এই পবিত্র মহরম বা শোকের দিবসটাকে পালন করেছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি শান্তি বজায় রেখে এবং পুলিশ প্রশাসন সহ আমাদের ধুলিয়ান পৌরসভার পৌরপিতা থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য কাউন্সিলর, তাদের সকলের আন্তরিক প্রচেষ্টায় আজকে এই পবিত্র মহরম আমাদের সফল হয়েছে। শুধু তাই নয়, আমাদের এই ধুলিয়ান শহরে যাতে আমরা রথের সময় দেখলাম যে সব সম্প্রদায়ের মানুষ এই পবিত্র রথ যাতে সুষ্ঠুভাবে হয় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, আজকেও ঠিক একইভাবে সব সম্প্রদায়ের মানুষ এগিয়ে এসছেন যে পবিত্র মহরম দিবস যাতে শান্তিপূর্ণভাবে পালন হয়, উদযাপিত হয়। সব মিলিয়ে আমাদের এই ধুলিয়ান বা শামশেরগঞ্জের যে পবিত্র মহরম দিবস আজকে সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্প্রীতি বজায় রেখে আমরা যেমন সম্পূর্ণ করতে পেরেছি এবং আগামী দিনেও আমরা যাতে এই পবিত্র মহরম আমরা যাতে এইভাবেই যেভাবে আমরা এবারে উদযাপন করলাম এত সুন্দরভাবে, তাজিয়া থেকে শুরু করে লাঠি খেলা প্রদর্শন থেকে শুরু করে ঝান্ডি থেকে শুরু করে সমস্ত রকম যে প্রদর্শন করেছে এত নিখুঁতভাবে, এত শান্তিপূর্ণভাবে, তার জন্য পবিত্র আমাদের যে মহরম কমিটি আছে তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। এবং আগামী দিনেও তারা বদ্ধপরিকর, অঙ্গীকারবদ্ধ যে ঠিক এইভাবেই অস্ত্র ছাড়া তারা যে মহরম পালন করা যায় তার নজির তারা কিন্তু স্থাপন করবে।
এটা সম্পূর্ণ কৃতিত্ব যদি বলা যায় বা প্রচেষ্টা যদি বলা যায়, তাহলে সম্মানীয় আইসি সুব্রত ঘোষ মহাশয়, উনি প্রতিটা গ্রামে যেখানে যেখানে মহরম খেলা হয় সেইখানে গিয়ে প্রত্যেকে বুঝিয়ে এসছেন এবং অস্ত্র ছাড়াই যেন খেলা হয় সেটা বলেছেন। এবং সত্যিই কথা, উনি যেভাবে প্রচেষ্টা করেছেন সেটা জনগণ মেনে নিয়েছে এবং তার থেকে আরো ভালো করেছে।
এবং আগামী দিনে যেন এইরকমভাবেই মহরম প্রোগ্রামটা পালিত হয়, এটাই আশা রাখবো।
কে কে ফার্স্ট হয়েছে কোথাকার
প্রথম হচ্ছে মৌলাপাড়া মহরম কমিটি, সেখানে হচ্ছে হিজলতলা মহরম কমিটি, থার্ড হচ্ছে সাহেবনগর মানে হাউসনগর মহরম কমিটি।
থেকে?
একটা ছোট শিশুর প্রদর্শনী দেখলাম এবারই প্রথম, আর আকর্ষণ মানে পেয়েছে, কি বলবেন এটা?
হ্যাঁ, সত্যি ক্ষুদ্র শিশু, ওর যে একটা টেন্ডেন্সি খুব ভালো এবং শেখার আগ্রহ আছে, আগামী দিনে ও ভালো কিছু শিখবে। শুধু মহরম বলে নয়, উনি মানে সমাজকে বার্তা আশা করি দেবে যে ও খুব ভালো খেলবে এবং বিভিন্নভাবে সে এগিয়ে যাচ্ছে, খেলাধুলার দিকেও পড়াশোনার দিকেও এগিয়ে যাচ্ছে।
কি কি নাম ওনার?
রবিউল ইসলাম
নাম সুভান শেখ, মহরম হাউসনগর মহরম কমিটি, যার মালিক হচ্ছে শরীফুল ইসলাম।
কোন কমিটি?
রবিউল ইসলামকে দেখলাম আইনজীবীর সাথে সাথে সুন্দর মানে সমাজসেবামূলক কাজগুলোতে এগিয়ে আসছে। এই ধরনের কমিটি মহরম হোক বা দুর্গা পুজো হোক, আপনাকে দেখতে পাচ্ছি, কি বলবেন?
জনগণ চাইছে বলে আসি, জনগণ না চাইলে তো আমার আসার কোনো ব্যাপার নেই। আমি জনগণের সেবার জন্যই আসি, জনগণ যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে এবং প্রোগ্রামগুলো যেন ঠিকভাবে করে, যতটা পারি পরামর্শ দিয়ে যাই এবং সাথে থাকার চেষ্টা করি।
ঠিক আছে।